পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর রক্তপাত হবে না এটা কি তৃণমূল কংগ্রেস চাই আজকে পশ্চিম বাংলা শুধু নয় ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে উপনির্বাচনের রেজাল্ট হয়েছে আমার মধ্যে আমার এখনো পর্যন্ত কোনো খবর পাইনি ওখানে কোনো কোনো ঘটনা ঘটেছে কিন্তু দুর্ভাগ্য আমাদের পশ্চিমবাংলায় একটা উপনির্বাচনে একটি ফুটফুটে ক্লাস ফোরের নয় দশ বছরের বাচ্চা মেয়েকে খুন হতে হলো অভিযোগ কি তৃণমূলের ছোড়া বোমের আঘাতে ওই বাচ্চা মেয়েটির মৃত্যু হয়েছে হ্যাঁ আমি আবারও বলছি পশ্চিমবঙ্গে নির্বাচন হবে ভিডিওর মাঝে সকলের কাছে একটি অনুরোধ আইএসএফ সহ ভাইজানের সমস্ত রকম খবরাখবর সকলের আগে দেখতে আইএসএফ ফরএভার আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন আর পিছনে ভাগের মুসলমান খুন হবে না পশ্চিমবঙ্গের নির্বাচন তো অসম্পূর্ণ থাকবে মুসলমানদের শিক্ষাতে ক্রমশ পিছিয়ে রাখার কারণ এটাই তো মারামারি করবে হানাহানি করবে মরবে মারবে জেল খাটবে ধ্বংস হবে এই জন্যই মুসলমানকে রেখেছে ভোটার হিসাবেই রেখেছে মারামারি করার জন্য লাঠিয়াল হিসাবে বানিয়ে রেখেছে মানুষদেরকে করার চেষ্টা করছেন আমরা যারা এর বিরুদ্ধে কথা বলি ওই জন্য আমাদের উল্টা আমাদেরকে দোষারোপ করা হয় এই যে ঘটনা ঘটেছে রাজ্য সরকারকে প্রকাশ্যে ক্ষমা চাওয়া দরকার সাথে সাথে ওই যারা দুষ্কৃতি সমাজ বিরোধীদের দাপাদাপি যারা চলছে তাদেরকে ধরে ঘাড় ধরে জেলের মধ্যে রাখা দরকার আমি ওই পরিবারকে সমবেদনা জানাই এবং গভীর উদ্বেগের সাথে বলছি আমার পশ্চিমালা কোন দিকে এগিয়ে যাচ্ছে সামান্য একটা উপনির্বাচন এখানেও যদি খুন হতে হয় এখানেও যদি হিংসা হয় তাহলে দু হাজার নির্বাচন কিভাবে হবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কি করছে সম্পূর্ণরূপে পশ্চিম বাংলায় শান্তিপূর্ণ নির্বাচন করতে ব্যর্থ হয়েছে আমি আশা করবো এর থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে দু নির্বাচন আসছে শান্তিপূর্ণভাবে নির্বাচন করবে হতে হলো অভিযোগ ঠিক তৃণমূলের ছোড়া বোমের আঘাতে ওই বাচ্চা মেয়েটির মৃত্যু হয়েছে হ্যাঁ আমি আবারও বলছি পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর পিছনে ভাগের মুসলমান খুন হবে না পশ্চিমবঙ্গের নির্বাচন তো অসম্পূর্ণ থাকবে মুসলমানদের শিক্ষাতে ক্রমশ পিছিয়ে রাখার কারণ এটাই তো মারামারি করবে হানাহানি করবে মরবে মারবে জেল খাটবে ধ্বংস হবে এই জন্যই মুসলমানকে রেখেছে ভোটার হিসাবেই রেখেছে মারামারি করার জন্য লাঠিয়াল হিসাবে বানিয়ে রেখেছে মানুষদেরকে করার চেষ্টা করছেন আমরা যারা বিরুদ্ধে কথা বলি ওই জন্য আমাদের উল্টা আমাদেরকে করা হয় এই যে ঘটনা ঘটেছে রাজ্য ক্ষমা চাওয়া দরকার সাথে সাথে ওই যারা যারা দাপাদাপি চলছে তাদেরকে ধরে ঘাড় ধরে জেলের মধ্যে রাখা দরকার আমি ওই পরিবারকে সমবেদনা জানাই এবং গভীর উদ্বেগের সাথে বলছি আমার পশ্চিমবাংলা কোন দিকে এগিয়ে যাচ্ছে সামান্য একটা উপনির্বাচন এখানেও যদি খুন হতে হয় এখানেও যদি হিংসা হয় তাহলে দু হাজার নির্বাচন কিভাবে হবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কি করছে সম্পূর্ণরূপে বাংলায় শান্তিপূর্ণ নির্বাচন করতে ব্যর্থ হয়েছে আমি আশা করবো এর থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে দু হাজার ছাব্বিশ নির্বাচন আসছে শান্তিপূর্ণ ভাবে নির্বাচন করবে